আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কোন দোয়া পড়লে মনের আশা পূরণ হবে বা কোন আমল করলে রাব্বুল আলামিন আমাদের মনের আশাগুলো পূরণ করবে? সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা ইসমে আজম সম্পর্কে জানব। তো ইসমে আজম হলো এমন একটি দোয়া যে ইসমে আজম যদি কেউ পাঠ করে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলেছেন যে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ, এবং সেই ব্যক্তি আল্লাহর কাছে যা চাইবে রাব্বুল আলামিন তাকে তাই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইসমে আজম সম্পর্কে hadith থেকে এসেছে যে আবদুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেছেন যে একদা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে প্রবেশ করলেন। তখন দেখলেন যে এক ব্যক্তি সালাত আদায় করছে এবং সে ইসমে আজম নিয়ে দোয়া করছে। এই দোয়া শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কসম, সে ইসমে আজম নিয়ে দোয়া করেছে যার মাধ্যমে চাইলে চাওয়া পূরণ করা হয় এবং দোয়া করলে দোয়া কবুল করা হয়। আবু দাউদের hadith. আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন এবং তার চাওয়া পূরণ করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেই দোয়াটি হলো,
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই দোয়াটি স্ক্রিনের বাংলা লেখা দেখেও মুখস্থ করতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে দোয়াটি আবার দেখিয়ে দিচ্ছি।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি এবং সাক্ষ্য দিচ্ছি যে আপনি ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই, আপনি একক ও অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্ম লাভ করেননি, আর তার সমকক্ষ কেউ নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দোয়াটি অবশ্যই মুখস্থ করে নেবেন, কারণ এই দোয়াটি পাঠ করার পরে আপনি যে নেক উদ্দেশ্য নিয়ে যে দোয়াই করবেন না কেন এবং মহান রাব্বুল আলামিনের কাছে যাই চাবেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করবেন এবং আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে তা দান করবেন ইনশাআল্লাহ। এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত দোয়াটি মুখস্থ করার তৌফিক দান করুন এবং উক্ত দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।